আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনি জানেন কি প্রচণ্ড গরমে মাত্র দশ মিনিটের মধ্যেই কোনো মানুষ মারা যেতে পারে? heat stroke তেমনই নীরব এক ঘাতক, যা আমাদেরকে বুঝতেই দেয় না আমাদের শরীর কখন হাল ছেড়ে দেয়। নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কি নিয়ে এখন আলোচনা করব। আমি আলোচনা করব heat stroke নিয়ে। প্রথমেই জেনে নেই heat stroke প্রতিরোধে আমাদের করণীয় কি কি। খুব প্রয়োজন ছাড়া প্রচণ্ড গরমে বাহিরে যাওয়া থেকে বিরত থাকুন। বাহিরে গেলেও টুপি, ছাতা অথবা পাতলা কাপড় ব্যবহার করুন। পর্যাপ্ত পানি ও তরল খাবার গ্রহণ করুন। দৈনিক সর্বনিম্ন তিন লিটার পানি খাওয়ার চেষ্টা করুন। কারো কারো যদি অতিরিক্ত ঘাম হয় সেক্ষেত্রে তারা আরও কিছু পানি বাড়িয়ে খাবেন। কৃত্রিম পানি ও অ্যালকোহল অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করুন। হালকা রঙের ঢিলেঢালা কাপড় অথবা সুতি কাপড়ের জামা ব্যবহার করুন। প্রতিবার প্রস্রাব করার সময় প্রস্রাবের রঙের দিকে খেয়াল করুন। প্রস্রাব যদি অতিরিক্ত হলুদ অথবা লাল হয় সেক্ষেত্রে পানি পান বেশি বেশি করুন। প্রয়োজন ছাড়া ভারী কাজ কম করুন, বিশেষ করে দুপুরের সময়টিতে, যে সময় গরমের পরিমাণ অতিরিক্ত বা অতি তীব্র থাকে। প্রচণ্ড গরমে বেশ কিছু সময় যদি কাজ করে থাকেন এবং শরীর ক্লান্তি লাগে, অতি সত্বর ছায়াযুক্ত স্থানে নিজেকে নিয়ে যান। সহজে হজম হয় এমন ধরনের খাবার খাওয়ার চেষ্টা করুন। লাল মাংস বা ভারী খাবার, পোলাও বা বিভিন্ন ইত্যাদি রকমের যে ভারী খাবার আছে সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। শারীরিক অসুস্থতা দেখা দিলে অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই heat stroke থেকে বাঁচতে পরিবেশের ভারসাম্যতা আমাদেরকেই রক্ষা করতে হবে। এজন্য বেশি বেশি গাছ লাগান আমাদের বাড়ির আশেপাশে অথবা রাস্তাঘাটে, যে যেখানেই যতটুকু পারি সঠিকভাবে গাছ লাগানোর চেষ্টা করি। এখন জানবো এই হিট স্ট্রোকের ঝুঁকিতে সবচাইতে বেশি কারা থাকে। শিশু, বৃদ্ধ ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিক্সা চালক, কৃষক বা যারা দিনমজুরের কাজ করে থাকে বাইরে বাইরে, এই ধরনের লোকজন, গর্ভবতী নারী, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে উচ্চ রক্তচাপ ও হৃদরোগে ভুগে থাকে। প্রথমে তো আমরা জানলাম heat stroke প্রতিরোধে করণীয় কি কি, তবে এখন আমরা জানবো হিট স্ট্রোকে আক্রান্ত হলে আমাদের করণীয় কি কি। তৎক্ষণাৎ ঠান্ডা বা ছায়াযুক্ত স্থানে যেতে হবে, ভেজা কাপড় দিয়ে সমস্ত শরীর মুছে ফেলতে হবে এবং বাতাসের নিচে থাকতে হবে। প্রচুর পানি ও খাবার স্যালাইন পান করতে হবে। সম্ভব হলে কাঁধে, বগলে অথবা কুঁচকিতে বরফ দিন এবং এতেও যদি অবস্থার খুব একটা উন্নতি না হয় তাহলে অতি সত্বর আশেপাশে থাকা হাসপাতালে রোগীকে নিয়ে যান। তবে অবশ্যই রোগীর দিকে খেয়াল রাখতে হবে রোগীর শ্বাস প্রশ্বাস ও নাড়ি সচল আছে কিনা। যদি দেখা যায় এরকম সমস্যা রোগী ভুগতেছে তাহলে কৃত্রিমভাবে হলেও রোগীর শ্বাস প্রশ্বাস ও নাড়ি চলাচলকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। এই heat stroke থেকে বাঁচতে আমাদের সচেতনতা ও আমাদের সকলের জনসচেতনতাই সবচাইতে আদর্শ মাধ্যম। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে। সবাই এই নিয়মগুলো মানার চেষ্টা করুন এবং সুস্থভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সালামু আলাইকুম।